আপনি এখানে কি করতেছিলেন?
tiktok করতেছিলাম।
tiktok এতগুলো বেগানা পুরুষের সামনে আপনি নাচতেছেন, শরম করে না?
না, শরম করবে কেন?
লজ্জা শরম সব শেষ। কই জমা দিছেন এগুলা? উপরওয়ালার কাছে জমা রাখছেন।
আরে কাকে কি বলেন ভাই, যার লজ্জা শরমই নাই তার আবার লজ্জা লাগবে কিভাবে?
বিয়ে করলেও পস্তাইতে হয়, না করলেও পস্তাইতে হয়, এটা সত্যি।
আচ্ছা,
এর কারণ বিয়ে না করলে বিয়ের ভিতরে কি মজা আছে টের পাওয়া যাবে না, করলে বোঝা যাবে যে এর ভিতরে কি মজা আছে।
বান্ধবীর দেখি বিয়ে না করে পরিপূর্ণ অভিজ্ঞতা রয়েছে, বিয়ে করলে নাকি হতো। এখন আপনি যাকে ভবিষ্যতে বিয়ে করবেন তাকে নিয়ে কিছু বলেন।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। কেন সম্ভব না? এখন মানুষের পঞ্চাশ ষাট লাখ টাকা, সত্তর লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না। অনলাইন আছে, বিজনেস আছে, সুগার ড্যাডি আছে।
যেই ছেলের মাসে তিরিশ চল্লিশ লাখ টাকা ইনকাম, সেই ছেলে কি অন্যের ইউজ করা মাল বিয়ে করতে যাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যুবক যুবতীদের মুখের জড়তা কেটে গেছে, খালি লাভ you love you.
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
স্যান্ডেল মে তু সোলি সোলি ওয়াকিং করতি হ্যায়, ती है মেরি চাহত মে হো আজা দিল মে ও লড়কি দিওয়ানি।
ইতনা সুকুন।
বলতে কিছুই নাই, শারীরিক চাহিদার মোহ এছাড়া আর কিছু না ভাইয়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকাল সব টাইম পাস, টাইম পাস ছাড়া আর কিছু নেই। প্রেম তো নাই, এই যুগে প্রেম নাই।
What is love?
জানি না।
আসলে সত্যি কথা বলেছে, বর্তমান যুগের ভালোবাসা শারীরিক চাহিদার মোহ ছাড়া কিছুই না। সত্যিকারের ভালোবাসা পাওয়া বর্তমান যুগে অনেক কষ্টকর।
পলক ভাই স্টারলিংক চলে আসলো। ভাই স্টারলিংক চলে আসছে।
ভাই স্টারলিংক এর ভাই
ভাই এখন নেট অনেক ভালো।
তার কথা শুনে পলক ভাই মনে মনে একটা কথাই ভাবতে আছে, আজ যদি ক্ষমতা থাকতো তাহলে স্টারলিংক তোর পিছনে ভরে দিতাম।
হ্যালো, আখি।
আপনার নাম? আখি, কিসে পড়েন?
Inter first year.
Inter first year. Inter first year পর্যন্ত পড়তে পড়তে এখন অব্দি কয়টা রিলেশন করছে?
একটাই করছি।
ওইটা কি এখন নাই?
না, ওইটা এখন তার নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে।
এই বেস্ট ফ্রেন্ড গুলো ভাইরাস?
হ্যাঁ একদম, করোনা ভাইরাসের মতো ছড়াই যায় এরকম।
বান্ধবীর হাসিটা কিন্তু চরম ছিল, তবে আমার কথা হলো এত সুন্দর মধু রেখে কেউ ডাব খেতে যায় রে ভাই?
ভাইয়া দিয়া হলেও আলহামদুলিল্লাহ, এখন কিন্তু সে আমার শখের বেড়া।
উঠলো না দাড়ি, তার আগেই পেয়ে গেল নারী। জীবনে আপনি আমি করলামটা কি?
আরে কি আপনি আমাকে কল করে বারবার বিরক্ত করছেন? আপনার কি কোনো কাজ কাম নাই? আরে না, আপনি তো কল করবেন, আপনি কল করবেন না তো কে কল করবে?
ঠিক আছে ঠিক আছে, রাখছি আমি।
আরে না না, ফোন কেন রাখবেন?
এখন বুঝতে পারলেন মেয়েরা কিসের পাগল। কিছু কিছু মেয়েরা আসলে টাকার জন্য সব করতে পারে।
জাহিদ খান আসলে তার ফিলিংসে নাই, তারটা মানে কি বলবো এখন বলতেছি না, ওই জিনিসটা আসলে কি হয় দাঁড়াই কিনা কি জানি না। জাহিদ খান আসলে মেয়ে লোকই ভাব আমার কাছে ভালো লাগে না।
তাতে আমার।
বাল ছেঁড়া গেল।
জায়েদ খানের ওইটা দাঁড়ায় কি দাঁড়ায় না সেটা আপনি কিভাবে বুঝলেন, নাকি তার সাথে আপনি ছিলেন, কোনটা?
পৃথিবী থেকে যদি কোনো কিছু গায়েব করতে বলা হয় তাহলে আপনি কি গায়েব করবেন? বিটিএস।
পৃথিবীতে এত কিছু থাকতে বান্ধবী বিটিএস কে কেন বেছে নিল? আমার মনে হয় বিটিএস বান্ধবীকে সেই লেভেলের বাস দিছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মাত্র মেয়ে, ওর জন্য ভালো একটা ছেলে চাই, ভদ্র। যদি এরকম কেউ আসে তাহলে নগদ চার লক্ষ টাকা, এবং কি এই যে বাড়িটা দেখতেছেন এটা আমার বাড়ি, আমি এটা লিখে।
তাই
মেয়ের সাথে বাড়ি আর টাকা ফিরি বন্ধু, সুযোগ কিন্তু বারবার আসে না, সময় থাকতে কাজে লাগাও।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, ওরা দুনিয়া জালে দেব করব ছারকার জায়েদ রে না পাইলে।
আরে এরা কারা?
আসলে জায়েদ খান এমনিতে তো বলে না তার জন্য অনেক মেয়েরা পাগল, এই বান্ধবীই তার প্রমাণ। কি বলেন জায়েদ ভাই? এত ভিড়ের মাঝে বান্ধবী আমার কাকে খুঁজতে আছে একটু দেখা দাও না। তবে বান্ধবীকে দেখে কিন্তু আমি বাস সরি মানে ক্রাশ খেয়ে গেছি।
বিয়ে সাথে আর দেবো এই মুহূর্তে নাই। আমি কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়েছি একটা বয়স্ক একটা মহিলা আমার ছেলে মেয়ে দেখার জন্য। আমার বেশিরভাগ চিন্তা আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এই দেশে খুব থাকার চিন্তা ভাবনা নাই।
কষ্ট দুঃখ আর বেদনার কারণে হিরো আলম ভাই এখন আর দেশেই থাকবে না, সে বিদেশে সেটেল হবে। আপনারা কারা ভাই যারা আলম ভাইকে এতটা কষ্ট দেন?
ওর সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, শারীরিক সম্পর্ক আপনার স্টেটমেন্ট দিয়েছে, কোনো কথা নেই, কাজে বসে বিয়ে হবে। যাও চলো।
কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
বর্তমানে প্রেম করে বিয়ে করতে হইলে কট খাইতে হইবে, এছাড়া আর কোনো উপায় নাই রে ভাই।
বলেন আমি কি দেখতে কম সুন্দর? হ্যাঁ বলেন।
হায় হায়,
আমি একটা বয়ফ্রেন্ড ডিজার্ভ করি না? আমরা সিঙ্গেল সিঙ্গেল ঘুরছি, বয়ফ্রেন্ড নাই, কি করবো আসলে বলেন।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
যে কেউ এসে বললেই তো আর হয়ে গেল না, তাই না? এমন হলে তো আমাদের থাকতোই বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের অভাব হতো না। কপাল এতই খারাপ, কোনো বয়ফ্রেন্ডই জোটে না।
আসো খেলবো, খেলা হবে।
আসলে এত সুন্দর বান্ধবীর যদি একটা বয়ফ্রেন্ড না থাকে সেটা কি মেনে নেওয়া যায়? আসো নাকি কোনো হৃদয়বান ছেলে বান্ধবীর বয়ফ্রেন্ড হওয়ার জন্য থাকলে তার সাথে যোগাযোগ করতে পারো।
দুই দিন আগে মাইয়াটা একটা গজল গাইছেন, আপনারা অনেক ভালোবাসা দিছেন। আজকে আরো একটা গজল গাইবো, আপনারা সবাই এই গজলটার মধ্যে লাইক শেয়ার করবেন।
ভেঙ্গে দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দি।
দেশ ডিজিটাল হইছে, গজল তো ডিজিটালই হইবে। সাবাস বান্ধবী, চালিয়ে যাও।
দুষ্টামি করার শখ বান্ধবীর মিটে গেছে। আমার মনে হয় ভবিষ্যতে বান্ধবী এরকম দুষ্টামি করার আগে কয়েকবার ভাববে।
ভাই আমার ভিডিওগুলো একটু দেখো না কেন? হ্যাঁ, এত কষ্ট করে যে আমি ব্লগ ভিডিওগুলো বানাই, একটু দেখো সবাই, ভালো সম্পূর্ণ তো দেখো, তা নাহলে তো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। সম্পূর্ণ তোমরা দেখবা, তারপরে একটা কমেন্ট করবা, তারপরে শেয়ার করবা, প্লিজ এটুকু করো।
আসলেই বন্ধুরা ভিডিও বানাই এত কষ্ট করে তোমাদের জন্য, ভিডিও দেখো আর একটা লাইক করে দাও কেমন?
লাইফ পার্টনার হিসাবে বাইচা থাকার জন্য তো এগুলা যে খুব ইম্পর্টেন্ট এমন কিছু না। বাইচা থাকার জন্য দুই বেলা খাওয়া দাওয়া করতে পারলেই অনেক বেশি, যেন আমরা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি আর যথেষ্ট। আর যদি আল্লাহ এর চেয়ে বেশি কিছু দেয় ওটা আলহামদুলিল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই মেয়েটা যার ঘরে বউ হয়ে যাবে সেই ছেলেটা আসলেই অনেক ভাগ্যবান হবে, কি বলেন আপনারা? চিপা চাপায় কি চলতেছে দুষ্ট বন্ধুরা লুকিয়ে লুকিয়ে তা ক্যামেরা বন্দি করতেছে, এরা আসলেই আর ভালো হইল না। এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আলামিন, তুমি আমার বরবাদ মুভি দেখতে নিয়ে আও নাই কা? সিয়াম আমার মুভি দেখতে নিয়ে আলাই তুই গেছে গা।
Women.